আসসালামু আলাইকুম, welcome to my Secret Kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। পুরোটা ভিডিও না টেনে দেখে পাশে থাকবেন। অবশ্যই আজকের রেসিপিটা অনেক অনেক বেশি স্পেশাল। কুরবানি ঈদ কিন্তু প্রায় চলেই এসেছে, প্রত্যেকের বাসায় কিন্তু থাকবে গরু এবং খাসি, ছাগল, যার কিছুই ভুঁড়ি। ভুঁড়ি কিন্তু অনেকেরই অনেক বেশি পছন্দ, আবার অনেকে পছন্দ করে না। যারা পছন্দ করেন না তারাও একবার আমি বলবো এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক অনেক বেশি টেস্টি এবং ইয়াম্মি হয়। আর বাহিরে কিন্তু এখন এই সমস্ত ভুঁড়ি হালিম আমরা বাহিরে কিনে খেয়ে থাকি। এই স্টাইলে রান্না করলে আমার মনে হয় বাসার সবাই ফ্যান হয়ে যাবে, বাহিরে খাওয়ার কথা আর বলবেই না। আর এভাবে রান্না করে কিন্তু একদম ভাজা ভাজা করে সালাদ দিয়ে মিক্সড করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চলুন রান্নায় চলে যাই। ফার্স্টে দিয়ে নিয়েছি এখানে আমি অনেকটা পরিমাণ তেল এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, গোটা মশলা দিয়ে নিয়েছি একটা তেজপাতা টুকরো করে, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ এবং লং এবং গোলমরিচ ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। ভুঁড়িতে যেহেতু একটু স্মেল থাকে, আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু কাঁচা স্মেল যাওয়ার জন্য ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে কম ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ ভরে জিরার গুঁড়া। মশলাটা কষানোর জন্য দিয়ে দিব আদা রসুন বাটার পানিটা দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নিতে হবে। মাংস রান্নায় যেভাবে কষানো হয়, আর মশলা যত বেশি কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই বেড়ে যাবে। আমি সব ভিডিওতে এটা বলে থাকি। তা আবারও বলে আসছি, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছোট্ট একটি কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই তো আমি আগে থেকে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম। এখানে আমি 600 গ্রাম ভুঁড়িটা এর মধ্যে দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে একদম উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এইভাবে এই প্রসেসিংয়ে রান্না করলে আমার মনে হয় অনেক অনেক বেশি টেস্টি হয় এবং ইয়াম্মি হয়। আর ভুঁড়িটা ভাজা ভাজা করলে কিন্তু এটার টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। তো পুরোটা ভিডিও দেখতে পারবেন ভাজা ভাজা করার প্রসেসিংটা। আমি আবারও ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, পানি উঠেছে যেন নিচটা লেগে না যায়। তো এইভাবে করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই। তারপরেও আপনারা যদি মনে করেন সিদ্ধ হয় নাই তাহলে কিন্তু অল্প একটু পানি দিতে পারেন। আমি যেহেতু সিদ্ধ করার টাইমে একদম পারফেক্ট এবং ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, যার কারণে এর মধ্যে আর এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এটা কিন্তু রান্না করতে গেলে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ভুঁড়ি কিন্তু অনেক বেশি ফুটে। তা আপনাদের কোন অঞ্চলে কী ভাষা এটাকে বলে জানি না, আমাদের নরসিংদীতে এটাকে গরুর ভুঁড়ি বা বট বলে থাকি, বা বট বা ভুঁড়ি বলে। তো এই তো দেখতে পাচ্ছেন একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা সাইডে রেখে, যেহেতু আমি এটা খালি খালি খাবো, ভাতের সাথে খাবো না, তো আমি এই সাইডে রেখে এখানে দিয়ে দিলাম আবারও একটু তেল এবং এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠ ভরে পেঁয়াজ কুচি এবং 2টা শুকনা মরিচ স্মেলের জন্য। এটা আমি একটা পাশে রেখে একদম ভালোভাবে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি একদম মচমচা ব্রাউনি করা যাবে না। ভাজা ভাজা করা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 8-10 কোয়া রসুনের কোয়া। দিয়ে আবারও পেঁয়াজ রসুনটা আমি ভালোভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এই পর্যায়ে আমি এটা একসাথে মিক্সড করে নাড়াচাড়া করবো। আপনারা চাইলে আলাদা একটা কড়াইতে বাগারটা রেডি করেও কিন্তু এটা উপরে ঢেলে দিতে পারেন। তারপর প্যানটা যেহেতু বড় ছিল, যার কারণে আমি এর মধ্যেই এর সাইডে এটা করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লোতে রেখে কিন্তু এটা আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো এবং এটা ভাজা ভাজা করে নেব। আস্তে আস্তে দেখতে পারবেন কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে এবং একদমই ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু শসা কুচি, পেঁয়াজ কুচি এবং হালিমের সাথে খেতে কিন্তু অনেক অনেক বেশি ইয়ামি এবং টেস্টি হয়। কালারটা দেখে কিন্তু একদমই লোভ লাগছে, আমার এখনও দেখে একদম খেতে ইচ্ছে করছে, এতটাই টেস্টি এবং ইয়ামি হয়েছিল। আমি একবার হলেও রিকোয়েস্ট করব, যারা পছন্দ করেন না তাদের কথা কি আর বলবো, আমার মনে হয় অনেক বড় কিছু মিস করে গেছেন। আর যারা পছন্দ করেন তারা এইভাবে ট্রাই করে দেখতে পারবেন, একদম বাসার সবাই ফ্যান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচটা অফ করে এর মধ্যে বসিয়ে রেখেছিলাম, কতটা একদম কালারফুল হয়েছে, একদম মুচমুচে হয়ে গিয়েছে। উপরে আমি পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে এটা এখন আমি সার্ভ করছি। আপনারা চাইলে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুর সাথে মিক্সড করে খেতে পারেন, অনেক অনেক বেশি টেস্টি এবং ইয়ামি। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর কার কার কাছে ভুড়ি পছন্দ সেটাও আমাকে জানিয়ে যেতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ছোট ছোট কমেন্টগুলো দেখে অনেক অনেক বেশি উৎসাহিত হই এবং অনেক বেশি আনন্দিত হই। আমার তো এই ভুঁড়িটা অনেক বেশি পছন্দ, বাজারে কিনে তো আমি প্রায় খেয়ে থাকি, কিন্তু এভাবে ট্রাই করা হয় নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।